পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়ায় প্রথমবারের মতো প্রাণঘাতী মারবার্গ ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে। ওমো অঞ্চলে নয় জন আক্রান্ত পাওয়ার পরই দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে প্রাদুর্ভাব ঘোষণা করে। ইবোলার সমগোত্রীয় ফিলোভাইরাস মারবার্গ আরও দ্রুত ছড়ায় এবং মৃত্যু ঝুঁকি অনেক বেশি। আক্রান্তদের মধ্যে জ্বর, হ্রাস, মাথা ব্যথা, মারাত্মক বমি এবং ভয়ঙ্কর হেমোরেজিক রক্তক্ষরণ দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এ ভাইরাসের এখনও কোনো টিকা বা নির্দিষ্ট চিকিৎসা নেই। মারবার্গ প্রথম শনাক্ত হয় এক হাজার ছয়শো সাতষট্টি সালে জার্মানি ও সার্বিয়ায় একত্রিশ জন আক্রান্ত ও সাত জনের মৃত্যু ঘটার পর। বাদুর, আফ্রিকান সবুজ বানর ও শূকরের মূল বাহক। গুহা বা খনিতে দীর্ঘদিন অবস্থান করা ব্যক্তিরা সবচেয়ে ঝুঁকিতে। এছাড়াও আক্রান্ত ব্যক্তির রক্ত, বীর্য বা শরীরবাহিত তরল স্পর্শের মাধ্যমেও দ্রুত সংক্রমণ ছড়ায়।